কিতাবের ভিতরে লেখা আছে, এক তারিখে আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার এক তারিখে স্বপ্নের ভিতরে দেখলেন যে আমি সাহাবাদেরকে নিয়ে কাবা শরীফে হজ করছি এবং কাবা শরীফের চাবিটা আমি রাসূলুল্লাহ আমার হাতে দিয়ে দেওয়া হয়েছে। এ নওজোয়ান তরুণেরা, সকালবেলা আল্লাহ রাসূল ঘুম থেকে উঠে সাহাবায়ে কেরামদের কাছে এই স্বপ্নের কথাটা বললেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ গত রাত্রিতে স্বপ্নে দেখেছি আমি কাবা শরীফে হজ করছি আর কাবা শরীফের চাবিটা আমি নবী আমার হাতে দেওয়া হয়েছে। এই স্বপ্নের কথাটা শোনার সাথে সাথে আল্লাহ নবীর 1500 সাহাবা তারা মদিনা থেকে মক্কায় হজ করবার নিয়াত নিয়ে বার হয়ে গেল। আল্লাহ রাসূল তিনিও সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সঙ্গে করে মক্কাতুল মুআজ্জামায় আল্লাহর ঘর কাবা শরীফে হজ করবার জন্য আল্লাহর নবী মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা করেছে। মদিনাতে আসবার পথে, মদিনাতে আসতে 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 আল্লাহ নবী জুহফা নামক একটা জায়গাতে যখন পৌঁছে গেলেন, নবী আমার দেখতে পেলেন আল্লাহ রসুল চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার পরিবারকে লোককে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করছে। আল্লাহ নবী ডাক দিয়ে বলেছিল, ও আমার চাচা আব্বাস, ও আমার চাচা আব্বাস, আজকে থেকে আপনার আর হিজরত করা লাগবে না। আজ হলো আপনার হিজরতের শেষ, আপনার হিজরতটাই হলো মুসলমানদের জন্য শেষ হিজরত। আপনার পরে কোনো মানুষের আর হিজরত হবে না। চাচা যান, চাচা যান, চলেন চলেন আমরা মক্কাতুল মুআজ্জামাতে যাব। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী 1500 কম বেশি সাহাবায়ে কেরামকে নিয়ে নবী আমার মদিনা থেকে মক্কাতে এমন একটা জায়গায় এসে পৌঁছালেন। কাবা শরীফ থেকে কিছু কিলোমিটার দূরে একটা কূপ আছে, যে কূপটার নাম ছিল হুদাইবিয়া। এ নওজোয়ানেরা, আল্লাহ রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কূপের নিকটে এসে পৌঁছে গেলেন।
আল্লাহ নবী স্বপ্নে দেখেছেন যে আমি কাবাতে হজ করছি আর কাবা শরীফের চাবিটা আমার হাতে দিয়ে দেওয়া হয়েছে, নবীর স্বপ্ন। আর তারপরেই সাহাবায়ে কেরামকে নিয়ে নবী মদিনা থেকে মক্কায় আসলেন, হুদাইবিয়া নামক একটা স্থানে। ওখানে একটা কূপ ছিল, কিতাবের ভিতরে পড়ছিলাম, আল্লাহ রসুলের সাহাবায়ে কেরামরা সকলে ওখানে উপস্থিত আছে। পানি পান করবেন, পানি পান করবেন, উযু গোসল করবেন, কিন্তু কূপের ভিতরে গিয়ে দেখা গেল কূপের ভিতরে পানি জোরে বলেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? কিতাবের ভিতরে বর্ণনা এসেছে, সাহাবায়ে কেরামদের কাছ থেকে একটুখানি পানি নিলেন, আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার পরে আল্লাহর নবী একটু মুখের ভিতরে পানি নিয়ে ওই কূপের ভিতরে পানি ফেললেন। ফেলার সাথে সাথে আমার আল্লাহ পাক সম্পূর্ণ কুয়াটা পানিতে পরিপূর্ণ করে দিলেন। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন না সুবহান। আমার আব্বা ভাইজানেরা, সাহাবায়ে কেরামরা বর্ণনা করেছে, আল্লাহর নবী যখনই মুখের ভিতরে পানি নিয়ে ওই কূপের ভিতরে ফেলে দিয়েছে, ফেলে দেওয়ার সাথে সাথে লক্ষ্য করে দেখা যায় কূপের ভিতরে পানি আমার আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছে। সাহাবায়ে কেরামরা পানি থেকে গোসল করলেন, সাহাবায়ে কেরামরা ওযু করলেন, পান করলেন, আবার তাদের পানির সমস্ত পাত্রগুলো তারা পানিতে ভরপুর করে নিলেন। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, সাহাবায়ে কেরামদের যখন এই ঘটনাটা পরে সাহাবায়ে কেরামেরা বর্ণনা করছিলেন, ওই সময়তে ওই জায়গায় যে সমস্ত সাহাবারা উপস্থিত ছিলেন না, তারা বলছিলেন, ও রাসূলের সাহাবারা, তোমরা কতজন ওই পানি পান করেছিলে? জবাবে তারা বলেছিল, আমরা 1500 সাহাবা ছিলাম। তবে মনে রেখো, আল্লাহর কসম করে বলি, 1500-এর জায়গায় যদি লক্ষাধিক সাহাবা ওখানে উপস্থিত হতো, তারপরে কূপের পানি কখনোই শেষ হতো না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহর দিওয়ানারা, আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওই জায়গাতে যখন পৌঁছে গেছে, মক্কার মানুষেরা খবর পেয়ে গেল। আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, মক্কার বড় বড় লিডার কাফেরদের কাছে খবর পৌঁছে গেল যে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ নবী আমার মদিনা থেকে মক্কাতে হজ করবার নিয়াত নিয়ে বার হয়ে গেছে। তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ওই হুদায়বিয়া নামক স্থানে আল্লাহ নবীকে মক্কার মানুষেরা আটকে দিল, হে মুহাম্মদ, এখান থেকে আর এক চুল পরিমাণ আগে যাওয়া যাবে না, আর অগ্রসর হওয়া যাবে না। আল্লাহ নবী মক্কার মানুষদেরকে ভালো করে বোঝাতে লাগলো, ও মক্কার মানুষেরা, আমরা তো হজ করবার নিয়াত নিয়ে রওনা হয়েছি, আমাদেরকে ফিরিয়ে দিও না, আমাদেরকে হজ করবার জন্য কাবা শরীফে যেতে দাও। কিন্তু না না না, যে নবীর জন্য আমার আল্লাহ কাবা শরীফটাকে বানিয়েছে, যে কাবা চত্বরে আমার আপনার নবী জন্মগ্রহণ করেছে, সে মক্কাতুল মুআজ্জামা নিজের জন্মভূমিতে নবী আসবে, নবীকে আসতে দেওয়া হয় না। নবীর মনে দুঃখ হবে না হবে না? জোরে বলে। কাবা শরীফে আল্লাহর রাসূল হজ করতে আসবে, নবীকে আসতে দেওয়া হবে না। বলে না মুহাম্মদ, যাওয়া হবে না। এ আমার আব্বা জান ভাইজানেরা, আল্লাহর নবী অনেকক্ষণ মক্কার মানুষদের, মক্কার নেতাদের সঙ্গে কথাবার্তা বলবার পরে একটা সময় একটা সমাধান হলো। আল্লাহর নবী কাফেরদের সঙ্গে ছটা বিষয়ে তিনি সন্ধি করেছিলেন, যেটাই হুদায়বিয়ার সন্ধি নামে ইসলামের ইতিহাসে যেটা বিখ্যাত একটা ঘটনা। আল্লাহর নবী ছটা শর্তের ভিতরে মক্কার মানুষেরা বলেছিল, মুহাম্মদ হজ করতে আসছেন, এসেছেন, অন্তত পক্ষে এই বছরে আর হজ করা হবে না, ফিরে যেতে হবে। আল্লাহর নবী রাজি হলেন, আগামী বছর হজ করতে আসতে পারবেন, তবে 3 দিনের বেশি মক্কাতে থাকা বলেন যাবে না। আল্লাহর নবীর মাতৃভূমি মক্কাতুল মুআজ্জামা, আল্লাহর নবীকে বলা হলো হজ করতে আসলে 3 দিন থাকতে হবে, 3 দিনের বেশি আর থাকা চলবে না। আল্লাহর নবীকে বলা হলো যে মুসলমানদের সঙ্গে কুরাইশদের 10 বছর কোনো যুদ্ধ হবে না, কোনো যুদ্ধ হবে না। আর মক্কার মানুষেরা মদিনার উপর দিয়ে সিরিয়া, শাম বিভিন্ন দেশে ব্যবসা বাণিজ্য করবার জন্য যেতে পারবে, এই আমানত কথা আপনাকে দিতে হবে, মুসলমানরা কোন রকম আক্রমণ করবে না। আর আমাদের গোত্রের কোন মানুষ যদি আপনাদের মদিনাতে চলে যায়, তাকে আমাদের কাছে ফিরিয়ে দিতে হবে। এই রকম 6টা শর্ত আল্লাহ নবীর সঙ্গে তারা করেছিলেন। নবী প্রত্যেকটা শর্ত মেনে নিয়েছিলেন। হযরতে উমার কি করেননি? মনে মনে খুশি হননি যে রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি হুকুম দেন সব কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে আমরা মক্কা শরীফে হজ করতে যাব। কিন্তু না, এটাই ছিল ইসলাম, মুসলমানদের বিজয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্ধির মাধ্যম দিয়েই আল্লাহ পাক কাবা শরীফের চাবি আমার রাসূলুল্লাহর হাতে তুলে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার আব্বা ভাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ নবী সমস্ত শর্তগুলো মেনে নিয়ে যে সঙ্গে পশুগুলো আপনার উটগুলো নিয়ে এসেছিল, সমস্ত পশুগুলোকে কুরবানি দিয়ে আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহ নবী মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে আবার রওনা হয়ে গেল। এ আমার আব্বা জান ভাইজানেরা, এই শর্তের ভিতর থেকে একটা শর্ত ছিল, কুরাইশদের সঙ্গে মুসলমানদের 10 বছর আর কোনো যুদ্ধ হবে না, যুদ্ধ করা যাবে না। কাফেররাও মেনে নিয়েছিল, আল্লাহ নবীও মেনে নিয়েছিলেন। কিন্তু না না না, কিছু একটা বিষয় নিয়ে মক্কার কাফেররা, কুরাইশেরা আল্লাহ নবীর সঙ্গে যে সন্ধি হয়েছিল, চুক্তি হয়েছিল, ওই চুক্তি তারা রাখতে পারল না। অর্থাৎ 2 বছর পরে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করা চুক্তিকে তারা খণ্ডন করে কুরাইশরা বলেছিল, আজ থেকে মুহাম্মাদের সঙ্গে আমাদের কোনো আর চুক্তি রইল না, অর্থাৎ আমরা এখন থেকে আজাদ হয়ে গেছি, যুদ্ধ করতে পারবো। তারা সমস্ত চুক্তিকে খণ্ডন করে দিল, চুক্তিকে তারা বাতিল বলে ঘোষণা করলো। এ নওজোয়ান তরুণেরা, এই কথাটা যেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছে গেছে। আল্লাহ নবী তখন বড় রাগান্বিত হয়ে গেলেন যে চুক্তি করার পরে সব চুক্তি আমরা মেনে নিলাম, কিন্তু ওরা তো চুক্তি রাখতে পারলো না, চুক্তিকে বাতিল করে দিল। তাহলে আমরা আর মক্কার মানুষদের প্রতি ইহসান করব না, মক্কার মানুষদের সঙ্গে আর দয়া দেখাবো না। তরুণেরা, আল্লাহ নবী কি করেছিলেন? সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একত্রিত করে নবী আমার তিনি মক্কা বিজয়ের উদ্দেশ্যে মদিনা থেকে রওনা হয়েছিলেন। আর এর আগে আমার আল্লাহ পাক কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক মক্কা বিজয়ের সুসংবাদ নবীকে জানিয়ে দিয়েছিলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এ আমার হাবিব, চিন্তা করবেন না, আল্লাহ সাহায্য যখন আসবে, আল্লাহ সাহায্য যখন আসবে, মক্কা যখন বিজয় হয়ে যাবে, ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এ আমার হাবিব, আপনি দেখতে পাবেন মানুষ কাতারে কাতারে, দলে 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 ইসলামের ছায়াতলে জায়গা নিচ্ছে। হাবিব, আপনি চিন্তা করবেন না। এ তরুণেরা, হে রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ নবীর এই ভবিষ্যৎবাণীর উপরে ভরসা ছিল। আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন মক্কা দিকে রওনা হয়ে গেলেন, মক্কা বিজয় করবার উদ্দেশ্যে, মক্কা বিজয়ের উদ্দেশ্যে, এই কথাটা গোটা মক্কাতে ছড়িয়ে গেল যে মদিনা থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার সেনাবাহিনীদেরকে নিয়ে মক্কা বিজয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এ খবর শুনে মক্কার মানুষদের অন্তরে অটোমেটিক একটা ভয় ঢুকে গেছে। কেন? তখন ইসলামের অবস্থা প্রাথমিক ছিল না। আল্লাহর নবীর হাতে হাত দিয়ে অলরেডি তখন হাজার হাজার সাহাবায়ে কেরামরা মুসলমান হয়েছিল। ইসলামের ক্ষমতা আমার আল্লাহ পাক তখন অনেক শক্তিশালী করে দিয়েছিলেন। সেই সময় মদিনা থেকে নবীজি আসছেন, মক্কার মানুষদের অন্তরে সবার মনে মনে একটা ভয় ঢুকে গেল। মনে রাখবেন, দুনিয়ার জমিনে যতই জালিম হোক না কেন, দুনিয়ার জমিনে যে যতই বড় বাদশা হোক না কেন, শক্তিশালী হোক না কেন, আল্লাহর পক্ষ থেকে যখন তার উপরে লানত গজব নেমে আসবে, তার কোন শক্তি আর দুনিয়ার জমিনে টিকতে পারবে না। কেন? আল্লাহর পক্ষ থেকে আযাব যখন আসে, আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ বলেছেন, ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকিউম মা লাহু মিন দাফি। অবশ্যই আল্লাহর পক্ষ থেকে যখন আযাব দুনিয়াতে আসে, তখন মা লাহু মিন দাফি, ওই আযাবের মোকাবেলা করবার ক্ষমতা কারোর হয় না। ওই আযাবের মোকাবেলা করবার ক্ষমতা কারোর হয় না। এটা আল্লাহর ওয়াদা। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কার মানুষেরা নবীকে তাড়িয়ে দিয়েছিল মদিনাতে, সেই নবী মদিনাতে আসছে কিসের জন্য? মক্কা বিজয়ের উদ্দেশ্যে। অলরেডি কাফেরদের ভিতরে একটা কাঁপুনি শুরু হয়ে গেছে। এটা আল্লাহর পক্ষ থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্প্রতি আপনারা প্রত্যেকেই খবর রাখেন, খবর জানেন, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, জানেন হাসিনা সরকার পালিয়েছে। ওর এত পাওয়ার ছিল, বাংলাদেশে আলেম ওলামাগুলো কোরআনের হক কথা সঠিকভাবে বলতে পারতো না, বললেই কোথায় দিত? জোরে বলেন, জেলে ভরে দিত। আপনার এত ক্ষমতা হাসিনা সরকার, আলেম ওলামা, কোন ইমাম যদি হক কথা বলতো তার বিরুদ্ধে চলে গেলে তাকেও জেলে ভরে দিত। এত পাওয়ার, এত শক্তি কোথায় গেল? মাত্র 45 মিনিট সময় দিয়েছিল সেনাবাহিনী। যদি 45 মিনিটের ভিতরে না পালান, তাহলে আপনার দেহ রক্ষা করবার ক্ষমতার আমাদের। বলেন, যে হাসিনা সরকারের কথায় পুলিশ উঠতো বসতো, সেই হাসিনা সরকার চোরের মতো পালাতে বাধ্য হয়েছিল, ঠিক না বেঠিক? তবে একদিনে নয়, অনেক মানুষের কোরবানির পিছনে আছে, অনেক মানুষের দোয়া আছে, অনেক মাজলুমের দোয়া আছে। বিশেষ করে আমার তো মনে হয় যে আল্লামা সাঈদী হুজুরের মতো কোরআনের পাখির দোয়ার ওসিলা করে, তার শাহাদাতের ওসিলা করে আল্লাহ বাংলাদেশের মানুষকে নতুন করে আবার আপনার স্বাধীনতার স্বাদ আল্লাহ দিয়েছেন। জোরে বলে।
13টা বছর ধরে একটা মানুষকে কারাগারে রেখেছিল বিনা দোষে। তানাকে বলেছিল জিনাখোর, আস্তাগফিরুল্লাহ বলেন। নারী নির্যাতন করত নাকি মানুষটা, চোর ছিল, যত বাজে বাজে বদনাম আল্লামা সাঈদীর নামে দিয়েছিল হাসিনা। এর কথায় পুলিশ উঠতে বসতো, কিন্তু ইন্না আযাবা রাব্বিকা লাওয়াকি, যখন আলেমদের দোয়া আল্লাহ কবুল করেছে, মাজলুমের দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এত শক্তি, এত পাওয়ার, কোন পাওয়ার কাজে লাগলো না। নিজের দেশ ছেড়ে এই জালিম হাসিনা পালাতে বাধ্য হলো। ঠিক না বেঠিক? জোরে বলে। এটা আল্লাহর আযাব, আল্লাহর গজব। ভাই আমার মনে রাখতে হবে, তাই দুনিয়ার জমিনে আল্লাহ কাউকে ক্ষমতা দিয়ে মাঝে মাঝে কি করেন? পরীক্ষা করেন যে ক্ষমতাটা সঠিক কাজে লাগাচ্ছে কিনা। ক্ষমতা পাওয়ার পরে বাপের মূর্তি বানিয়ে দিল, যেখানে মূর্তি বানানো ইসলামে সরাসরি হারাম, ঠিক না বেঠিক? আলেমরা নিষেধ করেছে, যারা জেলে ভরে দিয়েছে, সেই মূর্তি আল্লাহ কি করেছে? সব মানুষের দ্বারাই আল্লাহ ধ্বংস করেছেন। বাপ আমার, তাই পাওয়ারের ক্ষমতা লোভে যারা ক্ষমতা পাওয়ার পরে আল্লাহকে ভুলে যায়, মনে করে এই চেয়ারে আমরা সারা জীবন বসে থাকবো, এটা নয়। 13 বছর 14 বছর সময় লেগেছে, কিন্তু তারপরে আমার আল্লাহ যখন আযাব পাঠিয়েছে আর কোথাও পালাবার জায়গা পাই নাই। ভাই আমার মনে রাখতে হবে, সেই নবী আমার কি করছেন? মদিনা থেকে আসছেন, যে মক্কা থেকে নবীকে তাড়িয়েছিল মক্কার মানুষেরা, সেই নবী যখন মক্কার কাছাকাছি চলে এসেছেন, আবু সুফিয়ান, আমরা অনেকে জানি যে আবু সুফিয়ান ইসলামের চরম শত্রু ছিল, দুশমন ছিল, কাফের ছিল, কিন্তু আল্লাহর নবী মক্কা বিজয় করবার আগে আগেই আবু সুফিয়ান মুসলমান হয়েছিল। যাই হোক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মক্কাতে প্রবেশ করবার আগে ওনার আপন চাচাতো বোন উম্মে হানি বিনতে আবি তালিব ওনার বাড়িতে গেলেন, ওযু করলেন, 8 রাকাত চাশতের নামাজ পড়লেন। নামাজ পড়বার পরে আল্লাহর নবী শিয়াবে আবু তালিব বলে একটা জায়গা ছিল, সেই জায়গাটা পরিদর্শন করবার জন্য নবীজি গেলেন। শিয়াবে আবি তালিব হচ্ছে সেই জায়গা, যে জায়গাতে আল্লাহর নবীর সমস্ত বংশধরদেরকে মক্কার মানুষেরা 3 বছর ধরে বয়কট করে রেখে দিয়েছিল। 3 বছর ধরে মক্কার মানুষেরা তাদের কোনো কাজে নিত না, একেবারে বয়কট করে রাখার পরে ওই শিয়াবে আবি তালিবে আল্লাহর নবীর বংশধররা ছিল, নবীজি সেটা দেখবার জন্য গিয়েছিলেন। ভাই আমার, এই যে আল্লাহ নবী পরিদর্শনে গিয়েছিলেন কিসের জন্য? যে এই জায়গাতেই আমার বংশধরেরা এখানে বয়কট হয়েছিল। তো সম্প্রতি হাসিনা তৈরি করা যে আয়না ঘর, যেখানে আলেমদের নির্যাতন করা হয়েছে, আজকে অনেক আলেম ওলামারাও বলছে যেন ওই আয়না ঘরটা ভাঙা না হয়। কেন? ওটা মানুষ যেন এসে দেখতে পারে, বিভিন্ন দেশ থেকে টুরিস্টরা এসে যেন দেখতে পারে যে আয়না ঘরে হাসিন জালিম হাসিনা কিভাবে আলেম ওলামাদেরকে, নির্দোষ মানুষগুলোকে কষ্ট দিত, এটা যেন মানুষ এসে পরিদর্শন করে দেখে, আর তারা যেন চিন্তা করে জেনে নিতে পারে যে বাংলাদেশেও একটা জালিম সরকার ছিল। ভাই আমার, তাই আবু শিয়াবে আবু তালিবে আল্লাহ নবী পরিদর্শন করলেন। দেখার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা চত্বরে পৌঁছে গেছে, মানুষের ভিতরে দৌড়াদৌড়ি বেঁধে গেছে। সবাই মনে করছে মুহাম্মদ আজকে আমাদের সবাইকে মেরে ফেলবে, শেষ করে ফেলবে। আল্লাহ নবী ওই সময় মক্কা খাতিমে মক্কা চত্বরে দাঁড়িয়ে মক্কার মানুষদেরকে ডাক দিয়ে বলেছিল, ও মক্কাবাসীরা, তোমরা আমার কাছে কেমন ব্যবহারের আশা করো, আমার কাছ থেকে কেমন ব্যবহারের আশা তোমরা করছো? ওই সময়তে মক্কার মানুষেরা বলেছিল, হে মুহাম্মদ, আমরা আশা করছি আপনি আমাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, আমাদেরকে ক্ষমা করে দেবেন, আমাদেরকে মাফ করে দেবেন। ওই সময়তে আল্লাহ নবী মক্কার মানুষদেরকে ডাক দিয়ে বলেছিল, ও মক্কার মানুষেরা, ও মক্কা মানুষেরা, আমি নবী আজকে ঘোষণা দিলাম, আমি নবী আমভাবে তোমাদেরকে ঘোষণা দিলাম, আমি রাসূলুল্লাহ আমার ভাই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন ভাবে তার 10 ভাইকে তারা ক্ষমা, ইউসুফ নবী ক্ষমা করে দিয়েছিল, তারা অন্যায় করার পরে হযরত ইউসুফ আলাইহিস সালাম আমার ভাই যেমন মাফ করে দিয়েছিলেন, ও আমার মক্কার মানুষেরা, আমি নবী তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে আমভাবে ক্ষমা করে দিলাম। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবাদেরকে আল্লাহ নবী বলেছিলেন, ও আমার সাহাবারা, মক্কার কোন মানুষের উপরে তোমরা আক্রমণ করবে না, জুলুম করবে না, কিন্তু তোমাদের উপরে কেউ যদি আক্রমণ করতে আসে তাহলে তার সঙ্গে মোকাবেলা করবে, তাছাড়া কোন মক্কার মানুষকে তোমরা আঘাত করবে না। এটা মনে ভাববে না মক্কা আমাদের হাতে, মক্কা বিজয় হয়ে গেছে, এখন কাফেরদেরকে মেরে শেষ করে দেব, না না না, এমন কাজটা যেন করবে না। কেন আমি রাসূলুল্লাহ সবাইকে মাফ করে দিয়েছি। এই নওজোয়ান তরুণেরা, আল্লাহ নবী যখন আমভাবে মানুষদেরকে ঘোষণা করলেন ক্ষমা করবার। মক্কার মানুষেরা চিন্তা করলো, না না না, যে মানুষ সম্পর্কে এতদিন আমাদের ভিতরে খারাপ ধারণা ছিল, মানুষটা মনে হয় খুব নিকৃষ্ট, খুব খারাপ, কিন্তু সেই মানুষটা আজকে আমাদের উপরে যদি মনে করত আমাদের প্রতিশোধ সে নিতে পারত না, না, প্রতিশোধ না নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ আমভাবে ক্ষমা করে দিয়েছে। এই ক্ষমা করার কারণে মক্কার শত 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 মানুষ আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ঈমানের কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা, সবচাইতে মজার যে বিষয়টা হয়েছিল মক্কা বিজয়ের পরে, শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ নবী হিজরত করবার পূর্বে 1 তারিখে আল্লাহর ঘর কাবা শরীফের দরওয়াজা সম্মুখে গিয়ে আল্লাহ নবী কাবার ভিতরে নামাজ আদায় করবেন, এমন মন মানসিকতা নিয়ে, এমন মনস্থ করে নবী আমার কাবা শরীফের দরওয়াজার কাছে চলে গেলেন। যাওয়ার পরে সেই সময় কাবা শরীফের চাবি যার হাতে ছিল তার নাম ছিল উসমান ইবনু তালহা। এ নওজোয়ানেরা, সে ছিল কাফের, সে মুসলমান ছিল না। আল্লাহ নবী উসমান ইবনু তালহার কাছে গিয়ে বলেছিল, ও উসমান ইবনু তালহা, আমি মুহাম্মদ, আমার মনে একটু ইচ্ছা জেগেছে কাবাতে নামাজ আদায় করব, বাবা একটু চাবিটা কি দেবে, আমি একটু কাবা শরীফের ভিতরে প্রবেশ করব। না না না, আল্লাহ রাসূল যখন কাবা শরীফের চাবি চাইলেন, উসমান ইবনু তালহা বলল, হে মুহাম্মদ, দেওয়া যাবে না, দেওয়া যাবে না। আল্লাহ নবী মনটা খারাপ করে নিয়ে কাবা শরীফের দরওয়াজার সম্মুখে দাঁড়িয়ে বলেছিল, হে উসমান ইবনু তালহা, মনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি নবী আমার কথাটা তুমি শুনে রেখে দাও, এমন একটা দিন আল্লাহ দেবে যেদিন আল্লাহ কাবা শরীফের চাবি আমি রাসূলুল্লাহ আমার হাতে আল্লাহ দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সেই তারিখে আমি রাসূলুল্লাহ যাকে মনে করব আমি তার হাতে আমার এই কাবা শরীফের চাবিটা অর্পণ করব। হে আমার ভাইজানেরা, আল্লাহর নবী মক্কা বিজয় হয়ে যাওয়ার পরে উসমান ইবনু তালহার কাছে চলে গেল। যে উসমান ইবনু তালহা আল্লাহর নবীকে কাবা শরীফে নামাজ পড়বার জন্য চাবি দেয় নাই, আল্লাহর নবী গিয়ে বলল, হে উসমান ইবনু তালহা, এবারে কাবা শরীফের চাবিটা দাও।
এখন তো দিতে বাধ্য, ঠিক না বেঠিক? জোরে বলেন। মক্কা বিজয় হয়ে গেছে, না বললে হ্যাঁ মাশাআল্লাহ। ঠিক আমি জানো মক্কা বিজয়ের ঘটনার সঙ্গে বাংলাদেশের একদম সম্পূর্ণ মিল পাচ্ছি। কোরআনের কথা বলতে নিষেধ ছিল, আর বর্তমান এখন যে সরকারের মানে জায়গাতে বসেছে, ক্ষমতার আসনে বসেছেন ডক্টর ইউনূস, উনি ঘোষণা দিয়েছেন কিছুদিন আগে বাংলাদেশে কোরআনের আলোচনা করবার জন্য কোনো পুলিশ প্রশাসনের পারমিশন নেবার প্রয়োজন নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা জোরে বলবেন না? ব্যক্তি তিনি যাই হন না কেন, তার কি খারাপিয়াত আছে আমি জানি না, কিন্তু আমার কাছে এটা খুব ভালো লেগেছে। উনি বলেছেন কোরআনের কথা বলবার জন্য কিসের পারমিশন? আল্লাহ জমিনে আল্লাহর কোরআনের কথা চলবে, তার জন্য কারোর কাছে পারমিশন নিতে হবে না। জোরে বলে। কেন? এখন আর হাসিনা নাই যে পারমিশন নিতে হবে। একটা টাইমে নবীকে মক্কায় ঢুকতে গেলে পারমিশন নিতে হতো, কিন্তু সেদিন তো আর নাই। আল্লাহ নবী বলছে, হে উসমান ইবনে তালহা, চাবিটা আমার কাছে এবার দিয়ে দাও, কোনো লাইন নাই, দিতে হবে। দিয়ে দিয়েছে। আল্লাহ নবী উসমান ইবনে তালহাকে ডাক দিয়ে বলেছিল, এ বাবা উসমান, এ বাবা উসমান ইবনে তালহা, তোমার কি মনে আছে আমি একদিন তোমার কাছে কাবা শরীফের চাবিটা চেয়েছিলাম, তুমি দাও নাই। আমি বলেছিলাম আল্লাহ এমন একটা দিন আমাকে দেবে যেদিন কাবা শরীফের চাবিটা আমি রাসূলুল্লাহ আমার হাতে থাকবে, আর আমি নবী যাকে ইচ্ছা তার হাতে কাবা শরীফের চাবিটা অর্পণ করব। এ উসমান ইবনে তালহা, সেই দিনটা হলো আজকের এই দিন, মক্কা বিজয়ের দিন। আল্লাহ আমার হাতে কাবা শরীফের চাবিটা দিয়ে দিয়েছে। বাবা উসমান, আমি নবী আবার কাবা শরীফের চাবিটা তোমার হাতে আমি অর্পণ করলাম। একটু জোরে বলুন, কি নবী আমার! যে উসমান নবীকে চাবি দিইনি, সেই উসমানের কাছ থেকে নবী প্রতিশোধ নয়, চাবি নিলেন। নেওয়ার পরে বলছে আজকে থেকে চাবির মালিক আমি, আমি আবার তোমাকে কাবা শরীফের চাবির অর্পণ তোমার হাতেই আমি করলাম। জোরে বলুন। উসমান ইবনে তালহা চাবিটা নিয়ে বাড়িতে চলে গেল, গোসল করে আল্লাহ নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আপনাকে কাবা শরীফের চাবি দিই নাই, তাহলে আমার কাছে আপনার প্রতিশোধ নেবার ব্যাপার ছিল। আমি মুসলমান নয়, আমি কাফের। এটা জানবার পরে আপনি আমাকে কাবা শরীফের চাবিটা আবার নতুন করে দায়িত্ব ভারে দায়িত্ব দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, এতে করে আমি বুঝে গেলাম আপনি অবশ্যই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী এবং রাসূল। আমি উসমান ইবনে তালহা আজকে থেকে ঘোষণা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার ধর্মকে ছেড়ে দিয়ে আমি আজকে থেকে ঈমানের কলেমা পড়ে চিরতরে মুসলমান হয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, শুধু এটা নয়, এর আগে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি আপনি আমার কাছে ছিলেন, আজ থেকে সবচাইতে উসমান ইবনে তালহার কাছে প্রিয় হলো মদিনাতুল মুনাওয়ারার মক্কাতুল মুআজ্জামার সর্বশ্রেষ্ঠ সন্তান মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলে। এটাই ছিল আমার রসুলের উত্তম চরিত্র, আমার রসুল যে রহমত, এটাই তার প্রমাণ। জোরে বলুন সুবহানাল্লাহ।